ঘন্টি।
শাড়ি।
কি?
শাড়ি।
সায়া।
Shubho Santipur set D J Shubho Santipur set.
Hello everyone, welcome back to my channel. আজ ছিল আমার পড়ার Batch এর picnic. তো আমি সকাল সকাল picnic স্পটে চলে গিয়েছিলাম, যেহেতু রান্নার লোকেরা চলে এসেছিলো। আর ওখানে গিয়েও আমি রান্না করার কাজে লেগে পড়েছি। আর এত সুন্দরই আমি রান্না করছিলাম যে আলুগুলো নড়ছিলই না। একে একে সবাই চলে আসে আর আমিও বাড়ি গিয়ে রেডি হয়ে আসি। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর স্টুডেন্টদের জন্য কিছু খেলার আয়োজন করা হয়েছিল।
ও মা, বোনকে ভেতরে আসতে বলো।
লক্ষ্মী। আস্তে আস্তে আস্তে, হাতে বল, হাতে দিবি, বল হাতে না দিলে কিন্তু হবে না, বল হাতে দিবি। অঙ্কিতা।
অঙ্কিতা, অঙ্কিতা। Laundry, laundry, laundry,
laundry.
লুচি।
কুর্তি।
হ্যাঁ, লুচি।
ছুটি। ঘন্টি।
শাড়ি।
কি?
শাড়ি।
সায়া।
শাড়ি।
হ্যাঁ, ছাতি।
শাড়ি। খাম্বা।
চামড়া।
খাম্বা।
গামলা। শ্যামলা।
গুনতি।
ঘন্টি।
ঠাকুমা।
ঠাকুমা।
গীতাদি।
হ্যাঁ, গীতাদি, গীতাদি।
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা,
লক্ষ্মী পেঁচা।
কি পাচা? কি
পাচা, পাচা, লক্ষ্মী পেঁচা।
কি পাচা?
Shubho Santipur set D J Shubho Santipur set.
বাড়ি থেকে বেরোনোর সময় কাকিমা রেগে মেগে।
ছোটদের মধ্যে রয়েছে শ্রেয়সী, সৃজিতা, সন্দীপন এবং রাজদীপ।
এখন যারা খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের একের পর এক প্রাইজ তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে। আর
এরা প্রত্যেকেই র্যাঙ্ক করেছে স্কুলে, সেই জন্যই এদের চারজনের ভবিষ্যৎ যাতে আরো ভালো হয়, আরো ভালো ফল করে, তাই তাদের এনকারেজ করার জন্য কিছু পুরস্কার রয়েছে। এছাড়া সিনিয়রদের মধ্যে রয়েছে শুভশ্রী, অমিত এবং রবি। এই তিনজনকেও কিছু পুরস্কার দিয়ে তাদের ভবিষ্যতের জন্য আরো এনকারেজ করা হবে। আপনাদেরকেও বলবো সবাইকে আশীর্বাদ দেবেন, সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন। প্রাইজ তুলে দেবে আমাদের আঙ্কেল। খেলার পাসিং দা বলে ফার্স্ট হয়েছিল শুভশ্রী, সেই প্রাইজ দেওয়া হচ্ছে শুভশ্রীকে।
এ মা না,
এছাড়াও শুভশ্রীর আরেকটি প্রাইজ প্রাপ্য আছে। পাসিং দা বলে সেকেন্ড হয়েছিল দীপ। দীপ কই?
ওই ছুটকুলি। কি
দীপকে দীপের হাতে প্রাইজ তুলে দেবে মা, আমার মা। দীপের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমার মা।
ও কি বগল দাবা করলো?
রিম্পার হাতে প্রাইজ তুলে দেবে ম্যাডামের মা।
আমার মুটি মা,
আন্টি আছেন?
মোটা মা। ও মা, তুমি মোটা তো বোর কি হয়েছে মা? যাও যা এখান থেকে। ও বাবা একটুখানি সরো বাবা।
রিম্পার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আন্টি। ওনার হাতে প্রাইজ দিচ্ছেন মিসেস ম্যাডাম।
হ্যাঁ মিসেস ম্যাডাম
সেকেন্ড হয়েছিলেন গীতিকার মা, আসুন।
কোথায়?
থার্ড হয়েছিলেন প্রীতমের মা।
বা হাতে তালি পড়ছেই না।
এটা গেল আমাদের গেমিং রাউন্ড।
স্কুলে র্যাঙ্ক করেছে তাদেরও প্রাইজ ডিস্ট্রিবিউট করা হচ্ছে, যাতে তারা আরও মোটিভেট হয় আর ভবিষ্যতেও আরও ভালো ফল করতে পারে।
হাততালি দেবে সবাই। সন্দীপন,
স্যান্ডি পন,
সন্দীপন র্যাঙ্ক করেছে,
ও বাবা
ভবিষ্যতে যাতে আরো উন্নতি করতে পারে। রাজদীপ, রাজদীপ, রাজদীপের জন্য একটা বড় করে হাততালি, কোনো খুব বড় মানুষ,
ভিডিও করছি তো আমি।
ভবিষ্যতে আরো উন্নতি করো। ঠিক আছে। শুভশ্রী, অমিত আর
রবি
পরপর দাঁড়িয়ে যা।
ফ্যামিলি নিয়ে শুভশ্রী ফ্যামিলি ভর্তি প্রায় নিয়ে।
অমিত, রবিন, রবিন।
শুভশ্রী একটা দিবি, এই একটা গিফট আমার। আরো ভালোভাবে পড়াশোনা করো। খা খা খা।
আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।